বন্দেগি বাদ যায়। এই দেশে ওয়াজ করলে রাত কুলাইতো না। একটা সেজদার অভাবে নয় লক্ষ বৎসরের বন্দেগি বা এই সেজদাটার দাম কত? সুবহানাল্লাহ বলেন। সেজদার মালিককে সে আল্লাহ হুকুম করে, ওয়াইজ কালা রাব্বুকা লিল মালাইকাতি সুজুদু লি আদম, ও ফেরেশতারা সেজদা করো।
আল্লাহ।
সবাই করছে, ফাসাদাদু ইল্লা ইবলিস, বড় হুজুর দেয় নাই। মুআল্লিমুল মালিক আল্লাহ তো আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, তুই কাফির শয়তান। খুব মনোযোগ। বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ কইয়া সারবে। যদি আজকে মাহফিল থেকে নবীজির হাত মোবারকে হাত রেখে অন্ধকার কবরে যেতে পারেন, সবাই চলে যাবে, নবীজি আপনাকে কোলে নিবে, সিনা মোবারকের সঙ্গে জড়িয়ে ধরবে। নিদান কালের বন্ধু নবী গো, নিদান কালের বান্ধব নবী গো, দাঁড়াও নবী সম জন্মের মতো। আল্লাহকে দেখতে হলে দেখতে হবে নবীকে, নতুবা কিয়ামত পর্যন্ত খুঁজবেন আল্লাহর গন্ধ পাইবেন না। আল্লাহরে দেখতে গেলে দেখতে হবে নবীকে। মান রানি ফাকাদ রাল হাক্কা, সুবহানাল্লাহ বলেন। নবী যিনি আমাকে দেখলো সে আল্লাহকে দেখলো। খুব মনোযোগ। বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ। কবরে ছেড়ে দিবে, সবাই চলে যাবে, নবীজি কোলে নিবে। নবী আল্লাহ না, আল্লাহ নবী না। খুব মনোযোগ। নবী আল্লাহ না, আল্লাহ নবী না। নবী যারে কুলে নেই, আল্লাহ তারে কুলে নেই। এখন আল্লাহকে প্রশ্ন করা হচ্ছে, তুমি তো নবী না, তোমারে নবী কইলে মোল্লা শিরিক ফতোয়া দিব। আল্লাহ তুমি বলো কি? কো আমি এমনে বলি না, কোরআন দিয়ে বলি। সুবহানাল্লাহ বলেন। আমি দলিল দিয়ে বলি, ছাব্বিশ পারা কোরআন, সূরা ফাতার দশ নম্বর আয়াতে প্রমাণ। আরব দেশে কুদাইবিয়া নামক স্থানে একটা বড়ি গাছের তলে বসাইয়া চোদ্দ শত সাহাবীকে নবীজির হাত মোবারকে নিচে বায়াত করাইয়া, ইন্নাল্লাযিনা ইউবাইউনাকা, দোস্ত যারা আপনার খাতে খাতা বায়াত নিছে, ইন্নামা ইউবাইউনাল্লাহ, তারা আমি আল্লাহর খাতে বায়াত নিছে। সুবহানাল্লাহ বলেন। শুধু আমার হাতে না, ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম, তারা আমি আল্লাহর হয়ে গেছে। মুনকার নেকির দেরি করিস না, বন্ধু যারে কোলে নিছে, আমি আল্লাহ তারে কোলে নিছি। সমস্ত সৃষ্টি গায় আমার গান, আমি গাই বন্ধুর গান। সুবহানাল্লাহ বলেন। সমস্ত সৃষ্টি করে আমার প্রশংসা, আমি করি বন্ধুর প্রশংসা। বন্ধু মাসুক আমি আশেক, বন্ধু কষ্ট পেলে আমি আল্লাহ কষ্ট পাই। ওরা ফানালা কাজিকরা। সুবহানাল্লাহ বলেন। দুনিয়াবাসীর বন্ধুর শান কত যে মহান, আমার বন্ধুর শান কত যে মহান। আমি হিন্দু, খ্রিস্টান, ইহুদি, কাদিয়ানি, আমার সান্ডাল মেতর মুসি, প্রত্যেকটা মানুষের গায়ের শাহরগের কাছে আসি। আমার শান বন্ধুর শান এক না। আমার বন্ধুকে ওদের কাছে রাখি নাই, আমার বন্ধুকে রেখেছি। আন্নাবিয়ু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, প্রত্যেকটা মুমিনের জানের চেয়ে আরো কাছে।